Dip Jewellers থেকে আজ আমার এই পার্সেলটা এসেছে। এটা একটা ট্রেন্ডিং ভাইরাল পলা, যেটাকে আমি যেমনটা দেখেছিলাম সেম সেম একই রকম এসেছে। এটা খুব পছন্দ হয়েছে আমার, ভালো লেগেছে। নেক্সট আমি পারচেস করেছি একটা ইয়াররিং, খুবই লাইট ওয়েটে। এটাও লাইট ওয়েটে খুব ভীষণ সুন্দর এসেছে, এরকম এসছে, যেমনটা ফটোতে দেখিয়েছিলাম ঠিক সেরকমই এসেছে। নেক্সট একটা পেন্ডেন্ট, যেটাকে খুব সুন্দর এসছে, খুবই লাইট ওয়েটের মধ্যে, কম বাজেটে। এটা একটা পিন পাতা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা লহরি, এটার ডিজাইনটা কিছুটা এইরকম। এই সব কিছু আমি Dip Jewellers থেকে পারচেস করেছি। আপনারাও চাইলে Dip Jewellers থেকে এসে পারচেস করতে পারেন।